হিস্টেরিয়া রোগটিকে এখন কিন্তু বলা হয় কনভার্সন ডিসঅর্ডার বা ফাংশনাল নিউরোলজিক্যাল সিমটম ডিসঅর্ডার। অনেকে এই রোগটিকে হিস্টেরিক কনভার্সন রিয়াকশন বা এইচসিআর এ নামেও কিন্তু অনেক সময় বলে থাকেন। উপসর্গগুলো কিছুটা স্নায়ুরোগের মতন মনে হলেও রোগটা কিন্তু আসলে মানসিক। উপসর্গগুলো মূলত স্নায়বিক নানা রকমের উপসর্গ হয় এবং রোগী সাধারণত প্রেজেন্ট করে নানা রকমের মোটর, সেন্সরি বা মিক্স সিনড্রোম নিয়ে। মোটর সিমটমের মধ্যে যেটা খুব কমনলি দেখা যায় যে ঘন ঘন রোগী ফিট পড়ে, তার মুখ দিয়ে লালা পড়ছে, ফেনা ফেনা হচ্ছে, আর রোগী বারবার করে অজ্ঞান হয়ে যাচ্ছে। এছাড়া রোগীর অনেক সময় হয়তো খিঁচুনি হচ্ছে, খিঁচুনিটা হয়তো বা শরীরের একটা নির্দিষ্ট অংশে, হাতে বা পায়ে হচ্ছে, অথবা সমস্ত শরীরেই তার প্রচন্ড রকমের খিঁচুনিটা হচ্ছে এবং এই খিঁচুনিটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে থাকছে। এই খিঁচুনিটাকে কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রেই মৃগী রোগ বলে আমাদের অনেকে ভুল করেন এবং মৃগী রোগের চিকিৎসা কিন্তু ভুলভাবে এই কনভার্সনের অনেক।